আসসালামু আলাইকুম সুপ্রিয় ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। কুয়েত প্রবাসী বিডি নিউজ চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজ আপনাদেরকে জানিয়ে দেব কুয়েত বাংলাদেশের জন্য দিল দারুণ সুখবর। তার আগে যারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশেই থাকা বেল বাটনে ক্লিক করে নোটিফিকেশনটি অল করে রাখুন, যাতে এরকম নিত্য নতুন আপডেট আপনাদের কাছে দ্রুত পৌঁছায়। এবার শুনুন খবরের বিস্তারিত। প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের অধীনে Bangladesh Overseas Employment and Services Limited বোয়েসেলের মাধ্যমে সরকারিভাবে বাংলাদেশ থেকে একশত নার্স নিয়োগ দেবে কুয়েত সরকার। সম্প্রতি বোয়েসেলের সহকারী পরিচালক নোমান চৌধুরী স্বাক্ষরিত এক পত্রে এ তথ্য জানানো হয়। সেখানে বলা হয়, ইংরেজি ভাষায় পারদর্শী, কাজের অভিজ্ঞতা ও দক্ষতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। আবেদনকারীর বয়স উনচল্লিশ বছরের মধ্যে হতে হবে। এবার জেনে নিন বন্ধুরা পদ সংখ্যা ও বেতন কাঠামো। নিয়োগ বিজ্ঞপ্তি অনুযায়ী বিএসসি স্নাতক পাশ পুরুষ নার্স বিশ জন ও নারী তিরিশ জন এবং ডিপ্লোমা পাশ পুরুষ নার্স দশ জন ও চল্লিশ জন নারীকে নেওয়া হবে। নির্বাচিত নার্সরা মাসে এক লক্ষ সাতাশ হাজার তিনশত ষাট টাকা বেতন পাবেন। চাকরিতে প্রত্যেককে শিক্ষানবিশকাল তিন মাস থেকে তিন বছরের জন্য নিয়োগ প্রদান করা হবে। পরবর্তী সময়ে ইনক্রিমেন্ট সহ নবায়নের সুযোগ থাকবে। আরও জানিয়ে দেব বন্ধুরা কিভাবে আপনারা আবেদনটি করবেন। আগ্রহী প্রার্থীদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন link B R M S dot BOESL dot gov dot B D লিঙ্কটিতে নির্ধারিত তথ্য পূরণ করে ইংরেজিতে জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতার সনদ, অভিজ্ঞতার সনদ, মার্কশিট, ট্রান্সক্রিপ্ট, নার্সিং রেজিস্ট্রেশন এবং পাসপোর্টের রঙিন কপি একটি পিডিএফ ফাইল তৈরি করে ওয়ার্ক এক্সপেরিয়েন্সের ঘরে আপলোড পার্সোনালে আপলোড করতে হবে। চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের বৈধ বেসিক লাইফ সাপোর্ট বিএলএস প্রশিক্ষণ সনদ থাকতে হবে। এদিকে আরও জানিয়ে দেব বন্ধুরা সার্ভিস চার্জ ও অন্যান্য ফি। তার আগে যারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে নোটিফিকেশনটি অল করে রাখুন, যাতে এরকম নিত্য নতুন আপডেট আপনাদের কাছে দ্রুত পৌঁছায়। জেনে নিন সার্ভিস চার্জ ও অন্যান্য ফি। নির্বাচিত প্রার্থীদের বোয়েসেলে সার্ভিস চার্জ বাবদ ছাপ্পান্ন হাজার তিনশত পঞ্চাশ টাকা দিতে হবে। এছাড়া গামকা থেকে স্বাস্থ্য পরীক্ষা এবং কুয়েতের ঢাকা দূতাবাসে ভিসা স্ট্যাম্পিং ফি সহ অন্যান্য আনুষঙ্গিক খরচ প্রার্থীকে বহন করতে হবে।
গত বিশে আগস্ট থেকেই আবেদন গ্রহণ শুরু হয়েছে। আবেদনকারীকে অবশ্যই আবেদনের ফি বাবদ একশো টাকা ও চার্জ পরিশোধ করতে হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। সবাই ভালো থাকবেন।